আসসালামু আলাইকুম, crime TV বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি তাহমিন। এবার বিস্তারিত।
ওই দিন ছিল উনিশ তারিখ। ও আমাদের ভাত খাইতে একটু লেট হয়েছে, তিনটের সময় আমরা ভাত খাই। ভাত খাওয়ার পর এই মুহূর্তে ওই ছেলে আসছে গেটে, ইমরান ইমরান তুই কি বাসায় আছো? এখন আমিও বলছি যে কে তিনটে বাজে তুই আইসো? ওর আব্বু আবার কইছে যে বাসায় যা, ইমরান যাইবে না। না আমি আবার কইছি কি যে ও ভাত খাইয়ে ঘুমাইবে। এখন ও আবার জিগায় যে ডাকে কে ডাক, কয় আরাফাত ডাকে। এখন আমার এই পোলায় কইতেছে আম্মু আরাফাত যখন ডাকে তাহলে আমি একটু যাই, যাইয়ে হুন্নে যে কির জন্য ডাকে। এই ভাত খাইয়া এই পোলা উঠতে গেছে। এর মধ্যে আমার।
তাই ওরে মারবো না, ও তো সব কিছু কয়ে দিতে পারবো। তার জন্য সিয়াম আবার ওর বোন ওর কাছে কইছে যে পিকনিক করবো, তোর বোনরে যা নিয়ে আসগা। নিয়ে আসবো, নিয়ে আসছে। তারপরে আমি ওই ছোট ছেলের কানে শিখিয়ে দিছি যে তুই নিয়ে আস না, তোর বোনরে মারবো। তারপরে ওরে যে ওই আখিরে যে ভিতরে রাখছে, আমি আবার বাসায় আসলাম, আইসা আবার গেছি, ওরে যে ভিতরে রাখছে সিয়াম আবার আমার ডাকছে। তারপরে ওরে যে ভিতরে রাখছে সেটা আমি দেখি নাই। তারপরে আমার ও ধাক্কায় ধাক্কায় ঢুকাইতেছে, আমি পইরা যা মাথায় ওই গেটের লগে বাড়ি খাই, তারপরে আমার মাথায় ইনফেকশন হয়।
আনতে গেছি, যাই দেখি ওরা ঝগড়া করতেছে। তো আমি ইমরানের বাসায় না, আমি আর আমার আম্মু মিলা ওরে বকাঝকা করলাম, মারলাম, শাসন করছি। শাসন করার পরে যাই হোক ঘটনা কি হয়েছে ওদিকে আমরা তো আর জানি না। আমরা না জানার পরে রাত আনুমানিক সাড়ে আটটার সময় মেয়ের বাবা, মেয়ে, মেয়ের মা, তারপর মেয়ের বড় মা, ওনারা আমাদের বাসায় আসে। আসার পরে আমাদের জিজ্ঞাসা করছে যে ইমরান নাকি আখিরে মারছে। তো ইয়া আখির বয়স তিন বছর পাঁচ মাস। তো আসার পরে ওনারা জিজ্ঞাসা করার পরে আমরা বলছি যে ওরা তো ঝগড়া করতেছিল, এখন সত্যি মারছে নাকি আমরা জানি না। ইমরানের জিজ্ঞাসা করছি, ইমরান কয় না মারি নাই, সিয়াম নাকি ধাক্কা মারছে, ও ব্যথা পাইছে। এর ভিতর আমি গিয়া ইমরানের নিয়ে আসছি। আনার পরে ওনারা এই কথা শুই না কয় না ইমরান তো মারতে পারে না, ইমরান ভালো ছেলে, ইমরান এই গলি। এটা বলছে ইয়া মেয়ের বাবা আশরাফুল। আবার মেয়ের মা ও বলছে যে না ইমরান ইয়া আমার আখিরে মারবো কেন, ইমরান আমার আখিরে অনেক আদর করে, আবার গলির সব পোলাপানই ইমরান আদর করে, ও মজা টজা খাইলে সবাইরে দিয়া খায়। যাই হোক এই কথা কইয়া ওনারা বাসা থেকে চলে গেছে। তো আমরাও এরপরে ঘটনা কি হইছে না হইছে তারা কেমনে বানাইছে আমরা জানি না। পরের দিন বলে না এই ছেলে এই রকমের করার বয়স হয় নাই, আর এই ছেলে এরকমের করতেও পারে না। তো ইয়া ওই পুলিশ আমার ভাইরে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া মামলা তখন ওরা করে নাই, না কইরাই আমার ভাইরে ইয়া থানায় নিয়ে যায়। আমরা সবাই গেছি, যাওয়ার পরে রাত আনুমানিক সাড়ে বারোটার পরে ওনারা মামলা লেখায়া তারপরে আর কি আমার ভাইরা সারা রাত ওইখানে রাখছে। আবার ওই যে সাংবাদিক নিয়ে আসছিল আমাদের বাসায়, ওই সাংবাদিকই আরেকজন লোক নিয়ে আইসা আর কি আমাদের বলছে যে আপনারা মীমাংসা করেন বা কিছু, ওর নামে তো এখনো মামলা হয় নাই, তো ছোট মানুষ মামলায় না যাইয়া আপনারা মীমাংসা হয়ে যান। মীমাংসার কথা বইলা আমাদের ডাইকা নিয়া আমাদের কাছ থেকে, আমার বাবার কাছ থেকে নয় হাজার টাকাও নিছে। টাকা নেওয়ার পরে যাই হোক, আমরা তো জানতাম যে মীমাংসাই হইয়া যাইব এই ব্যাপারটা। তো সকাল সাড়ে নয়টার দিকে থানায় ওসি আসছে গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে আইসা বলে যে ইমরান, ইমরানের বাবা মা সহ উঠেন গাড়িতে। তখন আমার বাবা মা হুট করে বলে কে গাড়িতে উঠমু কেন, পর ওরে কোর্টে চালান করা হয়েছে। তো ওই অবস্থায় আমার বাবা।